বেশ কয়েক মাস আগে থেকেই তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করব করব বলে ভাবছি, কিন্তু কিছুতেই মন স্থির করে উঠতে পারছিলাম না যে এটা বলবো কি বলবো না। কারণ আমি ভাবছিলাম যে কি জানি, তারপরে মনে হলো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো বছরের শেষ দিন, আমার স্মরণীয় জীবনের স্মরণীয় ঘটনার কথা বলেই ফেলি। আমি ফিফটি থ্রি প্লাস, কিন্তু এরকম ঘটনার মুখোমুখি আমি এর আগে কোনোদিনও হইনি। তোমরা শুনে বলো যে তোমাদের কারোর সাথে এরকম ঘটনা ঘটেছে কি না, কি আদৌ ঘটনাটাকে কি বলা যায়। এবছর ফোর্থ মে আমরা সিকিম গেছিলাম, আর টেন্থ মে এনজেপি থেকে বন্দে ভারত ধরে আমরা ফিরছিলাম। তো ট্রেনটা একটু লেট ছিল, ফিরতে অনেকটাই রাত হলো। তার সঙ্গে সঙ্গে হাওড়ায় সেদিনকে একটু ঝড় বৃষ্টিও হয়েছিল। ট্রেন থেকে নেমেই দেখলাম বিভিন্ন জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে, সে কারণে একটু আমাদের আসতেও অনেকটা সময় লাগলো গাড়ির কাছে পৌঁছাতে। আর গাড়িতে চড়ে আমরা আসছি, তা আস্তে আস্তে তখন প্রায় বারোটা বেজে গেছে। এরকম সময় আমরা ডানকুনি দিয়ে এইভাবে ধরে আস্তে আস্তে চাপাডাঙ্গা পর্যন্ত আসবো, তারই আগে একটা জায়গায় মানে এমন একটা ঘটনা ঘটলো, তখন বারোটা হয়ে গেছে রাত্রি। তো অনেকগুলো যেরকম লরি এসব ভর্তি ছিল, লরিগুলো যাচ্ছে, আমাদের গাড়িও পিছনে পিছনে যাচ্ছে। গাড়িতে যে বিশাল একটা স্পিড তা কিন্তু নয়, মানে তবুও রাতে যেরকম তোমরা তো জানো যে রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই থাকে, তবুও গাড়ির চাপ ছিল, ট্রাক ট্রাকগুলো যাচ্ছিল। তা হঠাৎ একটা ট্রাকের পিছনেই আমাদের গাড়িটা যাচ্ছে, মাঝখানে হয়তো এই কুড়ি ফুট মতো দূরত্ব। তা হঠাৎ করে দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে এক ভদ্রমহিলা দাঁড়িয়ে। মানে কখনই ওই ভদ্রমহিলা রাস্তায় চলে এলেন, কখনই দাঁড়িয়ে গেলেন, আমরা কেউ বুঝতেই পারলাম না। গাড়িতে ড্রাইভারের সিটে ড্রাইভার ছিল, পাশে আমার হাজব্যান্ড, পিছনে আমি, আমার ছেলে, আমাদের এক রিলেটিভ, আমরা সবাই ছিলাম। তা হঠাৎ করে গাড়িটা ব্রেক করে দাঁড়াতে গিয়েও আস্তে আস্তে আরেকটু রাস্তার ভেতর দিক হয়ে এলো। তা সেইটুকু মুহূর্তের মধ্যেই দেখলাম ভদ্রমহিলা একজন, মনে হলো মুসলিম মহিলা, যেমন ওনারা মাথায় ঘোমটা দিয়ে তার উপরে গায়ে একটা চাদর দেন, ঠিক ওরকমই চাদর দিয়ে আছেন তার সঙ্গে সঙ্গে। এবং হঠাৎ আমরা সবাই একটুখানি মানে থমকে যাই যে কী ব্যাপার, এরকম করে উনি হঠাৎ এই রাত্রি বারোটা বেজে গেছে, এরকম সময় বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছে, কিন্তু এরকম একজন বয়স্ক ভদ্রমহিলা রাস্তার মাঝখানে হঠাৎ করে দাঁড়িয়ে আছেন। যাই হোক, আমরা তাকিয়ে আছি, সবাই হতভম্ব হয়ে গেছি, কেউ বুঝতে পারছি না যে কী মানে কী হলো। তা পিছন থেকে আমরা দেখতেও পাচ্ছি একটা ট্রাক যাচ্ছে, আমাদের গাড়ির হেডলাইটটা ওখানে পড়েছে, হঠাৎই এরকম অবস্থা। তা উনি যেন খুব রাগত দৃষ্টিতে আমাদের গাড়িটার দিকে তাকিয়ে আছেন। আমরাও তাকিয়ে ভাবছি কী হলো। তো যাই হোক, ওনার পাশ কাটিয়ে আমাদের গাড়িটা এলো। মানে সেই মুহূর্তে আমরা সবাই এতটাই মানে হকচকিয়ে গেছি যে পিছন দিকে ঘাড়টা ঘুরিয়ে গাড়ির পিছন দিকে দেখব যে ভদ্রমহিলা কোন দিকে গেলেন, কী হলো কী না হলো, এটা আর দেখার মতো মানসিকতা বা দেখার সেই মুহূর্তে আমাদের কারোরই মনে হয়নি যে পিছনে তাকিয়ে একবার দেখি তো ভদ্রমহিলা কোন দিকে গেলেন বা কী। যাকে যাই হোক, ড্রাইভারও ও কিছু আর সেই মুহূর্তে বলেনি, আমরা কেউ আর কোনো কথাই বলিনি। চুপচাপ খানিকক্ষণ আসার পরেই ড্রাইভারই বলছে বলছে আজকে তোমরা সবাই না থাকলে, আমি একা যদি থাকতাম বা গাড়িতে যদি আর কোনো একজন আরোহী থাকতো, তাহলে আজকে প্রচণ্ড ভয় পেয়ে যেতাম। তাই এরকম কথাবার্তা হচ্ছে। তা আমরা আর কেউ ভয়ে বলতে পারছি না যে ব্যাপারটা কী করে ঘটলো, কী হলো, এত রাতে একজন মহিলা কীভাবে দাঁড়িয়ে থাকেন রাস্তার মাঝখানে নির্জন জায়গা, হঠাৎ করে উনি এলেনই কী করে। আমরা কেউ এই কথাগুলো আর বাইরে বলতে পারছি না, কিন্তু ভেতরে প্রত্যেকেরই এই কথাগুলো মনে আসছে। হঠাৎ করেই আমার হাজব্যান্ড বলছে, না না, হয়তো গরু টরু হারিয়ে গেছে বা কিছু হারিয়ে টারিয়ে গেছে, হয়তো খুঁজতে বেরিয়েছে এরকম। আমার মনে হলো কি জানি এত রাত্রিবেলা কি হারালে কীভাবে খোঁজে জানি না। তো যাই হোক, তারপরেই না হঠাৎ করে কেন জানি না যেন আমি ঘুমিয়ে পড়েছিলাম। খানিকক্ষণ পরে দেখছি না গাড়িটা এক জায়গায় দাঁড়িয়ে। তখন আমি বলছি কী হলো, গাড়িটা দাঁড়িয়ে কেন, কী ব্যাপার? আমার হাজব্যান্ড বলছে ড্রাইভারের খুব ঘুম পেয়েছিল, তো সেই জন্য গাড়িটা দাঁড় করিয়ে রেখে ওই চা খাচ্ছে পাশে একটা দোকানে। খানিকটা আসার পরে একটা দোকান ছিল, তখন ওই একটা দোকান দুটো দোকান এরকম মানে চায়ের দোকান খোলা আছে, তা সেই চায়ের দোকানের কাছেই সে দাঁড় করিয়ে দিয়েছে গাড়িটা, আর ওই সে চা খাচ্ছে। এইবার চাটা খেয়ে আমরা বেশ খানিকক্ষণ ওয়েট করলাম, সে চা খেলো, একটু তার ঘুমটা ঠিকঠাক ছাড়লো, তারপরে এসে সে আমাদের মানে গাড়ি নিয়ে এলো। এরপরে কিন্তু আমরা সবাই বলতে থাকলাম এটা কী করে হয়, কেন হয়। হ্যাঁ, আর আমার ছেলে বলছে ওরে বাবা, ভাগ্যে আমি সামনে বসিনি, সামনে বসলে কী হতো এই রকম। আমার হাজব্যান্ড বলছে হ্যাঁ ওসব ছাড় তো, তোদের যত কিছু মনে হয়। কিন্তু যাই হোক, ঘটনাটা একটা মানে খুব একটা আমার কাছে তো স্বাভাবিক বলে মনে হয়নি। তো ওই ড্রাইভারটাও আমাদের হায়ার করা ড্রাইভার, যেহেতু আমার হাজব্যান্ড বা ছেলে এত ভালো কিছু চালায় না গাড়ি যে নিজেদের গাড়ি নিজেরা ড্রাইভ করবে, সেই জন্য আমাদের দূরে কোথাও গেলে ড্রাইভার হায়ার করতে হয়। তো সেই ড্রাইভারও আবার পরবর্তী সময় আবার সে এসেছে, আমরা তাকে ভুলেই গেছি। সে বলছে আচ্ছা তোমাদের সেই গাড়িটা নয়, সেই যে সেই একজন ভদ্রমহিলা দাঁড়িয়েছিল? আমরা বললাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলছে আমিও এই কথাটা আমাদের ক্লাবে সব ছেলেদের কাছে গল্প করেছি। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদেরও যদি কারো সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটে থাকে তোমরা শেয়ার করো, আমরাও শুনব। ঠিক আছে, ভালো থেকো সবাই, গুড নাইট।